ইলিশ মাছ তো অনেকভাবেই খাওয়া হয়, তোমরা তো অনেকভাবেই খেয়েছো, ভেজে খেয়েছো, তারপর ভেজে তারপর ভুনা করে খেয়েছো, রান্না করে খেয়েছো। তো আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আলু বেগুন দিয়ে কষানো ইলিশ। তো এটাও মনে হয় অনেকেই খেয়েছো, কারণ এটা আমারও খুব পছন্দ। সো যারা আমার মতো এরকম কষানো ইলিশ পছন্দ করো, I think তাদের কাছে আজকে রেসিপিটা ভালো লাগবে। আর যারা ট্রাই করনি চাইলে একবার ট্রাই করতে পারো। তো এই তো প্রথমেই একদম খুব অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ ইলিশে এত বেশি মশলা লাগে না। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর ভেতর পানি দিয়ে সামান্য তারপর একটু লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ব্যাস। এতে আর কোনো মশলা অ্যাড হবে না, জাস্ট একটু মরিচ দিয়ে দিলেই হবে। তো আমি কাঁচা মরিচ অ্যাড করবো পরে। তো এরপর মশলাটা কষে এলে এর ভেতর আমি ধুয়ে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে দিলাম। তবে ইলিশ মাছটা যদি ফ্রেশ হয়, মাত্র বাজার থেকে আনা, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো ভালো হয় আর একটু খেতে। আর যদি তোমরা ফ্রিজ থেকে বের করো, আমি বলবো যে ফ্রিজে রাখার দুই থেকে তিন দিন তোমরা এভাবে কষিয়ে খেতে পারো, এরপর কিন্তু আর সেটা ভালো লাগবে না। তারপর কড়া ফ্রাই করে খেতেই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, মাছগুলো ফ্রেশ ছিল, আমি এভাবে কষিয়ে তারপর নিচ্ছি। আর ইলিশ মাছ কষাতে বেশি সময় লাগে না, দুই মিনিটে কিন্তু খুব ভালো মতন কষে যায়। তো আমি দুই মিনিট ওয়েট করার পর আবার আরেক পিঠ উল্টে দিলাম, উল্টে উপর থেকে কাঁচামরিচ দিয়ে ঢেকে দিলাম। তো আরও দুই মিনিট অপেক্ষা করার পর কিন্তু ইলিশ কষানো একদম শেষ। তোমরা দেখেই বুঝতে পারছো। এবার কষানো ইলিশগুলোকে আমি মশলা থেকে আলাদা করে ফেলছি, কারণ এই মশলাটাতে এখন আলু কষানো হবে। তো আলু আর যেহেতু বেগুন যেহেতু আমি দিব, আর বেগুনটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য আমি ফার্স্টে আলুগুলো মশলার ভিতর দিয়ে তারপর ভালো মতো কষিয়ে নিব। তো আলুগুলোতে আমি মশলার মধ্যে ছেড়ে দিলাম। এবার এগুলোকে একটু ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নিব, আর একটু মশলার সাথে নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো এক দুই মিনিট পর আলুটাও যখন একটু হালকা হয়ে আসবে, ঠিক সেই মুহূর্তে বেগুনটা দিয়ে দিয়েছি। আলু বেগুন প্রপারলি রান্না হয়ে গেলে এর ভেতর আমি ঝোলের পরিমাণটা বাড়িয়ে তারপর কষিয়ে রাখা ইলিশটা দিয়ে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল রান্না। তো এইভাবে হচ্ছে ঢেকে আরও কিছুক্ষণ জাল করে নিব। যখন ঝোলটা আরেকটু টেনে আসবে সেই মুহূর্তে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো তোমরা তো অনেকভাবেই খেয়ে থাকো, I think এভাবেও অনেকে ট্রাই করেছো। যারা কখনো এইভাবে ট্রাই করোনি, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা চাইলে একদিন রান্না করে দেখতে পারো, কারণ আমি এর ভিতর কিন্তু এক্সট্রা কোনো মশলা অ্যাড করিনি, কোনো আদা রসুন বাটা কিচ্ছু না। অনেকে তো এর, এর ভিতর পেঁয়াজও দেয় না। তো যাই হোক, এই যে রান্নাটা, এটা জাস্ট খেতে খুব অমৃত লাগে আমার কাছে, কারণ ইলিশের যে ফ্লেভারটা সেটা হচ্ছে পুরো মানে গ্রেভিটার মধ্যে ছড়িয়ে যায়, আর এভাবে ঝোলের সাথে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।